এই যে এখানে ওইদিক যাম,
কোন দিকে হুম আনতে
এইদিক যাম, দেখছেন না এদিক ঢুকবে। এই তো সব জায়গায় যায় বেদগ্রামতে,
ওদিক যাই কই, ওদিকে পশ্চিমে
খুলনা, গোপালগঞ্জ,
খুলনা, গোপালগঞ্জ সদর।
ও
কই গেল রাস্তা? একই।
পকেট কালনা ব্রিজ
ব্রিজের এই রাস্তা, একটু নামবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। হ্যাঁ কাকা,
কি পরিকল্পনা করছে
কালীগঞ্জ যাইতাছে কোথার তা কোথায়?
মিঠু?
আমার নেওয়া যায় না, আমার যায়।
হ্যাঁ হ্যাঁ
পরিকল্পনা ব্রিজ করছে।
এই রে সাইকে দেখ, কিচ্ছু দেয় না।
হ্যাঁ
কাউসার কাকা দেখছো?
হুম,
হ্যাঁ।
এদের কুয়াশা মনে হয় বেশি দেয় না, একই মগতি গো
ও আচ্ছা, তাহলে কালীগঞ্জ আছে, ওই যে ঢাকা পোস্তগোলা ঢোকার আগে কালীগঞ্জ বিশ্ব রোড আছে, আছে আছে পোস্তগোলা ব্রিজের ওই জায়গায় হাসনাবাদ,
হ্যাঁ
আগে আগে কালীগঞ্জ।
এই দোকান আমি একটু একটু দেখবো।
এই লেগে এই লেগে অবস্থা বেশি বেশি।
মোটর সাইকেলের একটু দিয়ে গেল না,
কমও করে দেওয়া লাগবে না মনে হয়।
এলাকার।
ফেরত পাইবেন।
এই সময় ভিউ তো ড্রোন দিয়ে করলে অনেক সুন্দর লাগে না?
ভালো কাজে ব্যবহার করেন তার
এই ছয় লাইন, এই পাশে তিন লাইন, ওই পাশে তিন লাইন, সিক্স লাইন।
একটা ইসের ব্যাপার।
ফাঁকা রাস্তা একদম। ব্রিজ কই তাইলে? এটা কি ব্রিজ?
হ্যাঁ
ব্রিজ মানে সামনে।
হ্যালো, হ্যাঁ
কলা লাগি কি দেখে কলা নেওয়া বেটা।
আমি এখন গাড়ি চালাই, তোর এখন ভিডিও কল আমি কেমনে দেবো? তুই হিসাব কর, তোর মাল কাছে কিরকম, তুই এইরকম হিসাব করে ই কর। হ্যাঁ দুইটা দিয়ে কি করবে? হ্যালো, আচ্ছা দুইটা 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 ধরবি ছয়, দুইটা দুইটা ধরবি ছয়শো টাকা।
এই ব্রিজে থামতে গেছিলে?
হ্যাঁ
থামবে না তো।
রজনী বিশ টাকা, রজন রজনী বিশ টাকা করে ধরবা। আর গোলাপ গোলাপ, আচ্ছা গোলাপ গোলাপ ধরবা কত করে বেচো গোলাপ?
কিছু দেয় না দেখ।
গোলাপ কোনগুলো কোন কোন কোনগুলো নিছে, মানে ওই নর্মাল গুলা নাকি হার্ড গুলা?
নড়াইল ব্রিজ কোথায়?
হ্যাঁ
এই রে,
এইটাই নড়াইলের ব্রিজ।
তুমি তুমি তোমার তুমি তোমার বাজার রেট
হ্যাঁ
এটা নড়াইলের ভিতর পড়ছে।
তুমি তোমার বাজার রেট যেভাবে আছে এইভাবে ধরো, ধরে এরপরে দেখো কত করে কেমনি কি পোষাইতে পারো।
হ্যাঁ, এই এবার নড়াইল গোপাল গোপালগঞ্জ
তো কই থামাইলো?
বিশ করিয়া ধরো, এভারেজ বিশ করিয়া ধরো। আমি এটার ফর্মুলা খুঁজতেছি,
এখনো খুঁজতেছেন না?
বানাইতে পারি তাইলে কি হবে জানো, আমার এই ব্যবসায় লস হবে না।
লস হবে না, একদিক দিয়ে একদিক দিয়ে পোষাই দিবে।
তাইলে তাইলে কি হইলো, আমার অর্ধেক খরচা হইলো আর অর্ধেক হেলাই দিলাম, তাইলে আমার লস হইলো।
হুম, লস হইলো কিন্তু
তাইলে এখানে আমি যদি ওইটা করতে পারি তাইলে আমার লাভ নিশ্চিত।
হুম নিশ্চিত, কম হোক বেশি হোক নিশ্চিত হবেই।
যদি আমার অর্ধেক না, যদি তিন ভাগের যদি আমার তিন ভাগের এক ভাগও বেচা হয় তাহলে পঁচাত্তর পার্সেন্ট রয়ে গেলে এইটা দিয়ে যদি আমি এইটা করি আমার লসের কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, লসের কোনো সম্ভাবনা নাই।
আমরা বাঙালি এই জায়গায় পিছাইয়া, আর বহির্বিশ্বে এইরকম এইটার থেকে কি হবে, কি থেকে কি হবে এইটা ই করে।
এইটারই করে। হয়।
যেমন সেদিকে একটা জিনিস দেখলাম, তোর বাহিরের দেশে এই যে বেকারি বিস্কিট, হ্যাঁ এটি যেগুলো ডেট ওভার হয় দোকান থেকে ফেরত আসে, ওইগুলো আমাদের দেশে কি করে নদীতে হালাই দেয়।
হুম হুম হ্যাঁ, ফালাই দেয় বা কুত্তা বিলি খাওয়া এইরকম
আর ওই দেশে কি করে সব সব কালেকশন করিয়া ওইগুলোর যে তোর যে গরু ছাগলের যে খাবার ফিড বানায়
বুঝলে, এখানে হালা হয়ে যায়।
ওই ভিতর দেয়,
ওই সবের সাথে মিক্সড করিয়া একটা পুষ্টিকর খাবার বানায়, বানাই ওইটারে আবার ওই অনুযায়ী সেল করে।
সেল করে।
তখন কি করে জানো, অগো অন্তত পক্ষে বিস্কিটে যখন লাভটা হইতো অন্তত পক্ষে ওই ওখানে একটা ক্যাশ চালানটা বাইরেই আহে, তাহলে তো লস নাই, হয়তো লাভ একটু কম হয় কিন্তু লস নাই।
দেখা গেল লস তো হলো না, ওই লাভটা হয় না, বাইরে আয় লস নাই, কমায়, লস তো আর নাই।
বাংলাদেশে ওটা হালাই দেয়, এটা বাংলাদেশের সমস্যা।
হ্যাঁ
মানে রিফাইন জিনিসটা আমরা বিশ্বাস করি না।
আর ওটা হালাই দিকে মাল একটু রেটও বেশি ধরে,
হ্যাঁ,
যে মোর দেখা গেছে টেন পার্সেন্ট নষ্ট হয়ে যাবে, টেন পার্সেন্ট লাভটা করে দিতে ধরে লয়। এত ভিডিও করতে তুমি
ওই নারকেলের গাছ, কলা গাছ, লেবু গাছ, এইগুলো আর কি ভিডিও কর।
ডাইরেক্ট চাক্কাটা ঢুকে পড়বে।
আর ওইটাই ভালো স্যার। এটা তো থানা না।
থানা না বেড়া,
ওই তোমার একটু ভিডিও করে বুঝ না তুই, তোমার আইসি আর আমু কবে খবর আছে যে না হাই আর জীবনে।
ভারত বাংলাদেশ মুগ্র গাছ
আর মাঝে মাঝে বক্তব্য দিতেছেন মাওলানা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা ইমিনুদ্দিন খলিফা।
ইমানুদ্দিন
এবারে মনে কইছিস তো ভাই।
হ্যালো,
ওরা বলছে
নাম্বার আমি দিতেছি।
তো বিকাশ না আছে।
এটি করে করে বাড়াই আমি কই দিতেছি আগে আমি ফোনে কথা বলি
কার আছে ভাই? ওয়ালাইকুম সালাম ভাই। আপনার ওইটার ব্যাপারে একটু আলাপ। এই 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 এই
হেই
করছে।
না না না,
না না না, এটা হলো ব্রিজ ট্রেন লাইনের।
রাতের আধারে যারা সিজদা তেরা দু চোখের অশ্রুতে নদী যেন স্বজনে।
রাস্তা পাশে ছাগল পাগল বাঁধা উচিত না।
ডাইরেক্ট নারকেল গাছের বাগান গাছ নারকেল গাছের সে বাগান।
হ্যাঁ কই
তুমি হ্যাঁ দেখো, হ্যাঁ তুমি খালি রোড ভিডিও করো।
দেখ খালি তিনটা দেখছি পিছে। এখানে একটা বাজার আজকে হাটবার দিন আছে,
তাই এখানে কি আরে এত লোক কে লোক কিলবিল করে মানে
এটা মানে বর্ডারে কিছু কিনতে এসেছেন কিনা।
কিসের বর্ডার? আমরা কি যশোরের ভিতরে আছে না নড়াইলের ভিতরে আছে?
নড়াইল।
নড়াইলে ডিভিশন। হয় যশোরে স্বাগত। এই যশোরে ভাড়া।